মাশাআল্লাহ, ফার্স্টে আপনারা একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এটা ইন্ডিয়ান মুম্বাই না ভাই? মাশাআল্লাহ, ইন্ডিয়ান মুম্বাই। আর এই যে ঝুটিগুলো দেখেন খুবই সুন্দর আর অনেক বড় সাইজের ঝুটি কিন্তু। রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, রানিং জোড়া।
মাশাআল্লাহ, এটা কিন্তু রানিং একটা পেয়ার। পেছনেরটা বাম পাশেরটা হচ্ছে নর কবুতর, ডান পাশেরটা মাদি। ভাই এটার দাম কত রাখবেন?
ভাই এটা চাওয়া দাম 2500, যদি 2200 টাকা হলে যে কোনো ভাই নিতে পারবো।
হ্যাঁ ওকে ঠিক আছে, এটার দাম পড়বে কিন্তু 2200 টাকা, আর চাওয়া দাম ছিল কিন্তু 2500 টাকা। 2200 টাকা হলে ইনশাল্লাহ সুন্দর এই পেয়ারটা বিগ সাইজের ডিম বাচ্চা করানো আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আর একটা জ্যাকোবিনের মাদি আছে মাশাল্লাহ, অনেক বড় সাইজের, এই যে দেখেন কত বড়। ভাই রানিং মাদি না?
হ্যাঁ, রানিং মাদি, 10 পর রানিং হয়েছে।
এটা কিন্তু রানিং একটা মাদি, 10 ফেদার গেছে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, মাশাল্লাহ খুবই ভালো হবে আশা করি। আর আপনারা এই যে দেখেন কোয়ালিটি দেখেন, অনেক বড় কেশরের কবুতর কিন্তু। মাদিটা কত রাখা যাবে ভাই?
ভাই 1200 টাকা।
1200 টাকা না?
জি।
ওকে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু একটা মাদি, ইদানিং রানিং হয়েছে, আর এটার দাম কিন্তু থাকবে 1200 টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু দুইটা কবুতর আছে, একটা হচ্ছে ক্রিমবার, লাহোরি ক্রিমবার, এটা হচ্ছে আপনার নর কবুতর না ভাই?
হ্যাঁ
ক্রিমবারটা হচ্ছে নর, আর ওই যে এটা কি ভাই মাদি নাকি?
মাদি,
এটা হচ্ছে আপনার মাদি। মাশাল্লাহ খুবই সুন্দর কিন্তু ইয়েলো কালারের ভিতরে চমৎকার একটা মাদি। তো ভাই কোনটার প্রাইস কত থাকবে?
মাদিটা 800 টাকা আর নটটা 1000 টাকা।
ওকে, এই যে দেখেন কত সুন্দর কিন্তু কবুতর দুইটা, কোয়ালিটি আছে বলতে হবে, লাল গিয়ারের। মাদিটা 800 আর নর 1000 না?
জি।
ওকে, দুইটাই রানিং তো না ভাই?
হ্যাঁ, দুটোই রানিং। আর যদি একত্রে নেয় আর 200 টাকা ছাড় আছে যান।
হ্যাঁ ওকে ঠিক আছে, যদি 200 টাকা নেন সেক্ষেত্রে কিন্তু ভাই আরো 200 টাকা ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর একটা ড্রাগন হোমার মাদি আছে, অনেক বড় সাইজের, এই যে দেখেন একবারে কিন্তু পিওর হোয়াইট কালার। এটা রানিং মাদি না ভাই?
হ্যাঁ, রানিং মাদি।
মাশাল্লাহ রানিং মাদি, দেখেন তেজ দেখেন খুবই সুন্দর কিন্তু। কত দেখা যাবে এটা ভাই?
ভাই একদম 1000 টাকা, 1000 টাকা।
একদম 1000 পড়বে না? মাশাল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা মাদি, ড্রাগন হোমা কিন্তু সচরাচর মেলে না। যাই হোক, মাদিটা যদি আপনাদের ভালো লাগে কালেকশন করে নেবেন। মাশাল্লাহ, একজোড়া লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, সাদা এবং কালো কালারের ভিতরে খুবই সুন্দর একটা পেয়ার, অনেক বড় সাইজের। এই যে দেখেন পায়ের ফেদারগুলো মাশাল্লাহ দেখার মতো কিন্তু কবুতর জোড়া। আপনার ওই যে বাম পাশেরটা নর না ভাই? ওকে, এটা কি ডিম বাচ্চা করছিল কি পড়বে?
হ্যাঁ, বাম পাশেরটা নর। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ওকে, কত দেখা যাবে এটা?
ভাই এটা ফিক্স 2000 টাকা, ফিক্সড, একদম 2000 টাকা।
একদম 2000 না? ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন, অনলি 2000 টাকা।